গতকালকে আমার টিসিএস এর প্রোগ্রাম ছিল। তোমরা সকলে বুঝতেই পারছো যে আমার শরীর এখনো ভালো নেই। কালকে আমি আরও অসুস্থ ছিলাম এবং প্রায় 10-15 হাজার লোক ছিলেন, প্রচণ্ড এনজয় করছিলেন সবাই। হঠাৎ করে একটা গ্রুপের মধ্যে থেকে একটি ছেলে, এবং I assume that he is a non Bengali guy, ও উঠে হঠাৎ করে বলছে, "বাংলা গান শুনবো না, বাংলা গান শুনবো না।" তো আমি তখন অলরেডি আমার গানটা শুরু করে ফেলেছিলাম, আলাদা আলাদা সব গাইছিলাম। সো অ্যান্ড তারপর গানটা শেষ হয়ে যাওয়ার পরে I stopped এবং তারপরে আমার হঠাৎ করে ইনস্টিংটিভলি ওটা খুব বলতে ইচ্ছে করেছে, আমি ওটা বলে ফেলেছি। এবং বলার পরে আমি একটুও লজ্জিত নই, দুঃখিত নই, কারণ আমরা বাংলায় থাকি, আমরা বাংলা ভাষা নিয়ে কাজ করি। আমাকে আজকে আমি যতটুকু যৎসামান্য যা হয়েছি, বাংলা ভাষার যারা ব্যবহার করেন সেই মানুষদের জন্য হয়েছি। তো তাই জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ। এবং এই কথাটা আমি বলার ফলে আমি একটু ভয়ে ছিলাম যে আবার হয়তো আমাকে ট্রোল করা হবে, কিন্তু আমি দেখলাম যে সকলে ভীষণ অ্যাপ্রিসিয়েট করেছেন এবং এটা হয়তো অনেকের মনের কথা, সেটা আমি ফেসবুক খুলেই দেখতে পাচ্ছি। সো সত্যি সত্যি আমাদের বাংলা ভাষা নিয়ে গর্ব করা উচিত। এই ভাষার জন্য এত মানুষ প্রাণ দিয়েছেন, তো একটু এটা নিয়ে আমাদের গর্ব করা উচিত এবং অবশ্যই নিজের স্টেটের পাশে, নিজের ভাষার পাশে, নিজের কালচারের পাশে সকলে থাকা উচিত।
সকলে বলছে অস্কারের চেয়েও দামি হয়ে গেছে ইমন এখন বাংলার জন্য।
ছি, না না, ওরকম কোনো ব্যাপার নেই। আমি আমার সমস্ত <clears throat> যারা আমাকে ভালোবাসেন, আমার গান ভালোবাসেন, সকলকে অনেক নমস্কার জানাবো এবং বলবো প্লিজ আমাদের পাশে থাকবেন, বাংলা ইন্ডাস্ট্রির পাশে থাকবেন। একটা গান নমিনেশনের দৌড়ে রয়েছে, টপ 79 সংসে রয়েছে, সেটা বাংলার জন্যে, বাংলা ইন্ডাস্ট্রির জন্যে খুবই গর্বের একটা জায়গা। So let's celebrate that.
ইমনের শিল্পী হিসেবে কত হার্ট করে এই বিষয়গুলো, যখন স্টেজে তো সেইভাবে রিয়াক্ট করা সম্ভব হয় না, কিন্তু কোথাও গিয়ে তো শিল্পী হিসাবে বিষয়টা হার্টই করে।
হার্ট তো করেই, অফকোর্স হার্ট করে। এবং দেখো, আমি একজন শিল্পী হলেও আমি তো সবার আগে একজন মানুষ, আমারও রাগ, দুঃখ, অভিমান সবই হয়। অনেক সময় নিজেকে দমিয়ে রাখি। এরকম এর চেয়ে আরও অনেক খারাপ ঘটনা ঘটেছে, তখন আমি মাথা ঠান্ডা করেছিলাম, আমি রিয়্যাক্ট করিনি। কিন্তু যখন রিয়্যাক্ট করে ফেলেছি তখন তোমরা জানতে পেরেছো। কিন্তু শিল্পীদের না মানে চামড়াটা গন্ডারের হয়ে গেছে এখন, এই সমস্ত শুনতে শুনতে, খারাপ কথা শুনতে শুনতে অভ্যেস হয়ে গেছে। তো কিন্তু তাও মাঝে মাঝে যখন খারাপ লেগে যায় তখন বলে ফেলি আর কি।
এরকম বাংলা গান শুনবো না, এরকম এর আগে শুনতে হয়েছে কখনো স্টেজ?
একবার শুনতে হয়েছিল, বাংলা গান শুনবো না ওরকম ভাবে শুনতে হয়নি, রবীন্দ্রনাথের গান শুনবো না বলেছিল, তখন আমি ওই একবার রেগে গিয়ে বলে ফেলেছিলাম যে "পতলি গলি সে নিকল যাও।" কিন্তু তার মানে এই নয় যে আমি অন্য কোনো ভাষার গান গাই না। আমি স্টেজে উঠে সব ভাষার গান গাই। আমি বাংলা ভাষা তো গাই, হিন্দি গাই, পাঞ্জাবি গাই, মারাঠি গাই, গুজরাটি গাই, আমি সব ভাষার গান গাই। Music is universal. কিন্তু এই শব্দটা যেন একটা মিথ না হয়ে যায়, এটাই আমার বক্তব্য।